বলাগড়ের ইনছুরা ঝাপান দেখতে গিয়ে পথ দুর্ঘটনায় মৃত্যু হল দুজনের, আশঙ্কাজনক তিনজন। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, বলাগড়ের ইনছুড়ায় ঝাপান হয় প্রতি বছর এই সময়। বহু মানুষ সেখানে ঝাপানের মেলা দেখতে যায়। গতকাল পোলবার সুগন্ধা গ্রাম পঞ্চায়েতের মালতপাড়া ও আগ্রাপাড়া গ্রাম থেকে তিন যুবক ইনছুড়ায় যায় ঝাপান দেখতে। রাত নটা নাগাদ তারা বাড়ি ফিরছিল। মগরা থানার ফতেপুর আড্ডা মোড়ে বিপরীত দিক থেকে আসা একটি বাইকের সঙ্গে তাদের মুখোমুখি সংঘর্ষ হয়। বিপরীত দিকের বাইকে পান্ডুয়ার দুই যুবক ছিলেন, তারাও ইনছুড়া যাচ্ছিলেন। দুর্ঘটনায় পোলবার দুই যুবক রাজু মুর্মু বয়স পঁচিশ ও শুভ্রজিৎ মণ্ডল বয়স সাতাশের মৃত্যু হয়। গুরুতর আহত হন মঙ্গল টুডু। পান্ডুয়ার দুই যুবকও গুরুতর জখম হন। তাদের চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে ভর্তি করা হয়। মৃতদের আজ ময়নাতদন্ত করা হবে ইমামবাড়া হাসপাতালে।
বাদ বাকি ওদেরকে নিয়ে যাওয়া পরে নিয়ে যাওয়া যাবে।
এই দুটোকে তোলার ব্যবস্থা করুন, এই দুটোকে অন্তত তুলুন। আরে এই দুটোকে অন্তত তুলুন, এই দুটোকে অন্তত তুলুন।
এত গাড়ি আছে, কেউ একটু এগিয়ে আসছে না।
আরে গাড়িটাকে নিয়ে আসুন না, এই দুটোকে অন্তত তুলুন, ওগুলোকে ছেড়ে দিন, ওগুলো বেঁচে যাবে, এগুলোকেই চাপ আছে। চলুন চলুন চলুন, তাড়াতাড়ি করুন। এই দুটোকে অন্তত দেখুন, গাড়িটা নিয়ে আসুন।
গতকালকে আমাদের গ্রাম থেকে ইনচুড়ো ঝাপান বলে একটা হয়, সেই ঝাপানে তিনজনে গেছিলো কালকে দশটা এগারোটা নাগাদ। তো ফেরার পথে যতটা শুনেছি আড্ডা মোড় জায়গায় তিনজনেই বাইকে অ্যাক্সিডেন্ট করে। অ্যাক্সিডেন্টে একজন ওখানেই স্পট ডেড হয়ে যায়, একজন হসপিটালে যাওয়ার পথে মারা যায়, আর একজন আপাতত মানে খুব সংকটজনক অবস্থাতেই আছে। যে মারা গেছে, যে দুজন মারা গেছে, একজনের নাম হচ্ছে রাজু মুর্মু, বয়স পঁচিশ, শুভজিৎ মণ্ডল, তারও বয়স পঁচিশ, আর গোবিন্দ টুডু, তারও সম্ভবত ওই পঁচিশ, চব্বিশ পঁচিশই হবে।
যাদের সাথে হয়েছিল তাদের, যাদের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছিল তারা তারা কেমন আছে?
হুম না, সেটা তো আমি তো সেই স্পটে যাইনি আর সেই খবরটাও জানি না, যেহেতু আমার গ্রামে হয়েছে এই জন্যেই মানে বিষয়টা আমি জানি, কিন্তু ওখানকার ঘটনাটা বলতে পারবো না।
ওরা ছিল তিনজন, ওরা এদিক থেকে ওদিকে যাচ্ছিল মগরা থেকে, আর রাজাটের ওরা নাকশা থেকে ফিরছিল, ইনচুরা থেকে ফিরছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওখান থেকে মানে আর কি দুটো বাইক মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়েছে।
কটার সময় হয়েছে?
এটা সাড়ে দশটা নাগাদ রাত।
দুটো বাইকে?
দুটো বাইক,
বাইক দুটো কোন দিকে যাচ্ছিলো? একদিকেই যাচ্ছিলো?
দুটো দুই দিক থেকে, ওই দিক থেকে একটা এসেছিলো,
তোমাদের বাড়ির লোক কোথা দিয়ে কোথায় যাচ্ছিল?
ওরা ত্রিবেণী থেকে পান্ডুয়া ফিরছিল।
বাড়ি কোথায়? পান্ডুয়া।
বাড়ি পান্ডুয়া।
তা কোথায় গেছিলো?
হুম, গেছিলো ত্রিবেণী, ত্রিবেণী থেকে ফিরছিল পান্ডুয়া।
গেছিলো কোথায়? কোথা দিয়ে ফিরছিল? আচ্ছা, কজন ছিল গাড়িতে?
তিনজন,
কী অবস্থা এখন?
এখন একজন স্পট ডেড আর দুজন ভালো আছে।
কী নাম যে মারা গেছে?
শ্রাবণ বিশ্বাস।
হ্যাঁ,
শ্রাবণ বিশ্বাস,
বয়স?
বয়স উনিশ বছর।
কী করে?
করে না তেমন কিছু, এমনি বেকার কিছু।
আর যারা আহত, ইনজোর?
ওরা ওদের খবর জানি না, পাশের বন্ধুরা, আমরা জানি না।
ওখানে ওই এলাকাতেই বাড়ি, একই জায়গায়। আপনি কে হন?
আমি মাসির ছেলে।
Bureau report, Hooghly Times.